আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আমরা যারা বাগান করি, বিশেষ করে লিচু বাগান, আগের যুগে কি হতো, লিচু বাগান অপরিষ্কার অপরিচ্ছন্ন জঙ্গলে পরিত্যক্ত অবস্থায় থাকতো। তো এখন কিন্তু আর সেই যুগ নাই। এখন কিন্তু বাগানিরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তারা বাগানের পুঙ্খানুপুঙ্খভাবে পরিচর্যা নিচ্ছে। তারা কিন্তু বাগানের বিশেষ করে আগাছা পরিষ্কার। এই যে আমরা দেখতে পাচ্ছি এই বাগানে প্রচুর পরিমাণ ঘাস হয়ে গেছে, আর গাছগুলো দেখেন খুব সুন্দর সবুজ। এই সময় কিন্তু বর্ষা শেষের দিকে, তো এই সময় পরিচর্যা নিতে হবে বর্ষার শেষের দিকে। জমি অবশ্যই আমরা কিন্তু বর্ষার আগে একবার গোড়া থেকে একটু দূরে ছায়ার কাছ দিয়ে, গাছের ছায়া যতটুকু যায় তার মধ্যে দিয়ে আমরা কিন্তু রিং পদ্ধতিতে একবার জৈব সার দিয়েছি, সেটার ভিডিও, জৈব সার না সরি, রাসায়নিক সার দিয়েছি এবং বিভিন্ন উপাদান দিয়েছি, পুষ্টি উপাদান, সেগুলো কিন্তু একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এ পর্যায়ে আমরা কিন্তু আবার বর্ষা যেহেতু শেষের সময় এসেছে, আমরা কিন্তু আবার এইভাবে রিং পদ্ধতিতে সার প্রয়োগ করব এবং অন্যান্য পুষ্টি উপাদান আমরা প্রয়োগ করব। এছাড়াও আমাদের কি কিন্তু আগাছা পরিষ্কারের বিষয়ে কিন্তু নজর দিতে হবে। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, আগাছানাশকের ক্ষেত্রে কিন্তু অনেক রকম আগাছানাশক রয়েছে বাজারে। আমরা আসলে কোনটি প্রয়োগ করব, কোনটি প্রয়োগ করলে সবচেয়ে বেশি ফলাফল পাওয়া যায় সে বিষয়ে আমরা যিনি এই আগাছানাশক স্প্রে করছেন তার সাথে একটু এই বিষয়ে ধারণা নেব। আগাছা পরিষ্কার কেন করতে হবে, করলে কি লাভ আছে, কোন ধরনের আগাছা প্রয়োগে কি ধরনের রেজাল্ট আসে। বন্ধুরা তোমরা সাথে থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি আপনি আগাছানাশক প্রয়োগ করছেন, তো এই সম্পর্কে কিছু বলুন, যারা বাগানি তারা কেন আগাছা প্রয়োগ করবে, আগাছা নাশক প্রয়োগ না করলে কি ধরনের ক্ষতি কিনা?
আসলে আমরা অনেকেই হচ্ছে বাগান করে থেকে কোনো ঘাস হয়, ঘাসে কোনো বিষ দিই না, কারণ আমরা হচ্ছে বাগানের প্রতি আমাদের একটা বিশেষ অবহেলা কাজ করে অনেকের মধ্যেই, কিন্তু এটা ঠিক না। ঘাস হলে ঘাস পোড়া বিষ দিতে হবে, বিষ দিলে ঘাসগুলো মারা যাবে, ফলে গাছগুলো হচ্ছে বৃদ্ধি পাবে, মানে মাটির যে পুষ্টি উপাদান সেগুলো ঘাসগুলো আর খেতে পারবে না, ফলে গাছগুলো দ্রুত খেয়ে গাছ বৃদ্ধি হবে। আগাছানাশক বিভিন্ন রকম পাওয়া যায়, একটা হচ্ছে প্যারাকোয়াট গ্রুপ, সেটা যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনাকে পর পর দুইবার স্প্রে করতে হবে, মানে যদি আজকে দেন আবার 2 দিন পরে আবার হচ্ছে প্যারাকোয়াট স্প্রে করতে হবে। কিন্তু আমাদের আরও বিভিন্ন রকম বিষ আছে, যেমন জাহা, এটি একবার বিষ দিলে 3 মাস বা 4 মাস কোনো বিষ দেওয়া প্রয়োজন হবে না, ফলে আমাদের এটা অনেক সাশ্রয়ী, লেবার খরচগুলো সাশ্রয়ী। তারপরে হচ্ছে এটি যে ঘাসটি মারা যাবে সেই ঘাস পুনরায় হচ্ছে হবে না, তাকে নতুন বীজ থেকে নতুনভাবে হতে হবে।
তো আমার মতে হচ্ছে জাহা বিষটাই দেওয়া ভালো। এর গ্রুপটা আমার সঠিক মনে আসছে না।
বন্ধুরা, আমরা দেখাচ্ছি, তার মানে আমরা যেটা বুঝলাম, আমরা কিন্তু প্যারাকোয়াট বিষ দিলে প্যারাকোয়াট বিষ কিন্তু খুব দ্রুত কাজ করে, অর্থাৎ একদিন পরেই কিন্তু ঘাসগুলো অবস্থা দেখে বোঝা যাবে যে তারা কাহিল হয়ে গেছে। তো আমরা যে ঘাসের যে সবুজ অংশ প্যারাকোয়াট সেখানে কাজ করে এবং ঘাসগুলোকে দ্রুত মেরে ফেলে এবং গোড়া কিন্তু ঘাসের নষ্ট হয় না, ফলে কিন্তু আবার হচ্ছে ঘাস সেখান থেকে আবার জন্ম নেওয়া শুরু করে। তো ব্রাশ, দুঃখিত, জাহা বিষটি ইন্তেফা কোম্পানির, এই বিষটি এই আগাছানাশকটি প্রয়োগ করলে কিন্তু আগাছা পুরোপুরি মারা যায়। তবে আগাছার পরিমাণ যদি খুবই বেশি থাকে তবে সেক্ষেত্রে যদি আরও 15 দিন পর বা 10 দিন পর যখন কিছু আগাছা মরতে বসবে তখন কিন্তু আরেকবার প্রয়োগ করা যায়। এক্ষেত্রে কিন্তু আরেকবার প্রয়োগ করলে একদম পুরোপুরি আগাছা নিধন হয়ে যাবে। বন্ধুরা, আমরা বাগানে আরেকটি বিষ, আরেকটি আগাছানাশক প্রয়োগ করে থাকি, সেটা হচ্ছে জাহামা, ইন্তেফা কোম্পানির জাহামা বিষ। তো এই বিষটি খুবই মারাত্মক বিষ, এটা কিন্তু বাগানে দেওয়া নিষেধ। এটা একটা পরিত্যক্ত পতিত জমিতে দিলে যে কোনো ধরনের বড় বড় আগাছাও হচ্ছে মারা যাবে। আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা বড় আগাছা ছিল কিন্তু একদম মারা গেছে। তো সেটা প্রয়োগ করা যায়, কিন্তু সেটাতে কিছু বাগান থাকলে বাগানের সামান্য কিছু ক্ষতি হতে পারে। তবে আমরা চাইলে গাছ থেকে একটু দূর দিয়ে হালকা করে একটু স্প্রে করতে পারি। তো সেটা আমি করতে সাজেস্ট করব না, যদি আপনারা করেন তো সেটাতে কিন্তু একদম মানে নিশ্চিহ্ন হয়ে যাবে, খুবই পাওয়ারফুল একটি আগাছানাশক। তা আমরা সেটি প্রয়োগ না করে যাহা আরেকটু যেটা কম পাওয়ার সেটা প্রয়োগ করার চেষ্টা করছি। এবং এরপরে আমরা হচ্ছে রিং পদ্ধতিতে সার দিব। সেটা কি সার দিব আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো। এরপরেও কিন্তু গাছে হরমোন, ভিটামিন প্রয়োগ করতে হবে যাতে করে আমাদের ফুল ধারণ নিশ্চিত হয়। আমাদের 40টি গাছ আছে এখানে এবং আশা করছি যে আমাদের এবার প্রচুর মুকুল আসবে এবং সেই মুকুল কিভাবে যাতে ঝরে না পড়ে এবং সেখান থেকে যাতে আমরা পরিপূর্ণ ফল লাভ করতে পারি। লিচু অত্যন্ত সুস্বাদু ফল, সেই ফল আমরা যাতে লাভ করতে পারি এবং এই বাগানে আশানুরূপ ফলাফল আসে, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করব। বন্ধুরা, আমরা এখন দেখাবো যে আসলে যাহা যে আগাছানাশক এটা কি কোন গ্রুপের, যাতে করে যাহা না পেলেও অন্য কোম্পানির যদি পাওয়া যায় বাগানি ভাইরা তারা কিন্তু গ্রহণ করতে পারে।
যাহা বিষটি লেখা আছে চায়ে ব্যবহারের জন্য, হলদে মুথা, চাপড়া চাষ, ঘাস, বন ধনিয়া, উলু ঘাস, প্রতি লিটার পানিতে 6 মিলি। এটা হচ্ছে গ্লুফোসিনেট অ্যামোনিয়াম 20% গ্রুপ। বন্ধুরা, এখানে ব্যবহার বিধিতে লেখা আছে ফল জাতীয় বাগান ও সারি করে লাগানো লম্বা কাণ্ড বিশিষ্ট ফসলের বর্ষীয় ও বহুবর্ষীয় চওড়া ও সেজ জাতীয় আগাছা সহ বিভিন্ন ধরনের আগাছা দমনে যাহা বিষ প্রয়োগ করা হয়। তার মানে তোমরা বন্ধুরা বুঝতে পারছো, এটা কিন্তু নানা রকম কাজ করে এবং কোনো ক্ষতি না করেই, তো গাছে স্প্রে করা যাবে না। আর এটার এমআরপি দেওয়া আছে 1000 টাকা বর্তমান বাজার মূল্য। তো সেক্ষেত্রে দোকানদার চাইলে কিছু হয়তো 10% বা কোনো কিছু সে চাইলে কম নিতে পারে, সেটা তোমাদের তার উপরে সম্পর্কের উপর নির্ভর করবে। বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। পরবর্তী আপডেট পেতে, বিভিন্ন তথ্য পেতে তোমরা আমাদের সাথে থাকতে পারো। আসসালামু আলাইকুম।